আল্লাহ বলতেছেন, হে হাবিব, আপনি আপনার উম্মতদেরকে বলেন, তারা যদি আমি আল্লাহ ভালোবাসতে চায়, তারা যদি আপনি নবীকে বেশি ভালোবাসেন, তাহলে তারা আমার ভালোবাসা পাবে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ রাসূল জিজ্ঞেস করছেন, হে ওমর, তুমি আমাকে কেমন ভালোবাসো? আল্লাহ ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা বাবা আপনার কদমে কোরবান হোক, আমি আমার বিবি বাল বাচ্চা সহায় সম্পদ যা আছে তার চেয়ে বেশি আপনি নবীকে আমি ভালোবাসি। আল্লাহ রাসূল বলছিলেন, আপনি এখনো পরিপূর্ণ ইমানদার হইতে পারেন নাই। ওমর, তুমি এখনো পরিপূর্ণ ইমানদার হইতে পারো নাই, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার জীবনের চেয়ে আমি নবীকে বেশি ভালোবাসতে না পারবে। আমরা কোন তরিকতের মধ্যে আছি আর কোন রাস্তায় আছি আপনারা একটু মূল্যায়ন করেন। ওই যে মদ ছিটকাইতে ছিটকাইতে তো পঞ্চাশ বছর পার করলেন, এখন মদ মদ ছিটকানি একটু বন্ধ করেন। আল্লাহ ভিখারিকে বাদশা বানায়, বাদশাকে ভিখারি বানায়। ওই দেখেন আমেরিকা, ক্যালিফোর্নিয়া, যারা ওই ফিলিস্তিনি জনগণ মৃত্যুবরণ করে, যারা কষ্ট করে, তাদের দেখা তারা হাসে হাসে তামাশা করে, অস্ত্র দেয় মারার জন্য মুসলমান। কিন্তু দেখেন ক্যালিফোর্নিয়া এমন আগুন লাগছে, পানি দিয়ে নিবান সম্ভব না। আল্লাহর গজবের রসনা করেন না, ওলি আল্লাহ সহবতে আসেন, হিজবুল্লাহ ইমামের কদমে আসেন। আখির ইমাম ইমাম মাহদি আলাইহিস সালাম যেই পতাকা নিয়ে আসতেছেন, ওটা হচ্ছে আল্লাহু আকবার পতাকা, জাকের পার্টির পতাকা। আমরা সেই পতাকা তলে আসি এবং আল্লাহ এবং আল্লাহ রাসূলের পথে থাকি। যত দুঃখ কষ্টই থাকুক, যদি বাইসা থাকি আমাদের কোনো অভাব থাকবে না। আরব জাহানের লোকেরা, আমি বহু বছর আগে ইনকিলাব পত্রিকায় দেখলাম সৌদি আরবের রাষ্ট্রদূত বাংলাদেশে আছে, উনি লিখছে যে এক সময় ঢাকার নবাব আমাদেরকে যাকাত দিতেন। ঢাকার নবাবের আমলে সৌদি আরবে যাকাত যেত, তারা সেই যাকাত গ্রহণ করতো। এটা সত্য ঘটনা, ইনকিলাব পত্রিকা আমি পড়ছি। তখন আজকে দেখেন সেই সৌদি আরবে কি অবস্থা, আমাদেরকে মিসকিন করে। কার খাতিরে? দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতিরে, যার কদমের খাতিরে মাটির নিচে আল্লাহ স্বর্ণ এবং তেল দিয়ে ভরপুর করে দিছে। এই বাংলার জমিনে আমার দয়াল পীরের কদমের খাতিরে, আখিরি ইমামের কদমের খাতিরে আল্লাহ এই বাংলার জমিনে স্বর্ণ হীরা খনি দিয়ে ভরপুর করে দিছে। এখন যদি চোরেরা পায়, আপনাদেরকে দিবেন, আপনাদের ভাগ্যে জুটবে না। এই জন্য আল্লাহ মজুদ রাখছে। ফকির লোক যখন বাদশা হবে, তখন এই দেশের মানুষের অভাব দূর হবে। কিন্তু সামনে একটা মাইক আসতেছে ভাই, এই মাইকটা থেকে বাঁচার জন্য মহাপবিত্র বিশ্ব ইসলামী জলসা ও বিশ্ব ইসলামী ইসলামী সম্মেলন ও বিশ্ব ওরস শরীফ বাইশ রশি আগামী ফেব্রুয়ারি মাসের আট নয় দশ এগারো, আগামী ফেব্রুয়ারি মাসের আট নয় দশ এগারো রোজ শনি, রবি, সোম ও মঙ্গলবার চার দিন অনুষ্ঠিত হবে। আপনাদের কাছে অনুরোধ থাকলো, আমার কালু ভাই এখানে আছে, আপনাদের সঙ্গে ভালো একটা সম্পর্ক, ওনার মাধ্যমে দশ টাকা পারেন, পাঁচ টাকা পারেন, নিজের জীবন এবং পরিবারকে বাঁচাইবার জন্য এই ইসলামী সম্মেলন খেদমত দিয়া শরীক থাকেন। বলতেই পারেন যে টাকা, ভাই টাকা ছাড়া কিন্তু আপনার একবেলা খাওয়ানো যাবে না, টাকা ছাড়া ভাই কোনো কাজ করা যাবে না, যাবে? আপনারা কিছু মহব্বতের শরীক থাকেন, আমাদের সঙ্গে আপনারা যাইতে চাইলে যাইতে পারবেন। নিজে বাঁচেন এবং নিজের আহাল বাঁচান। আল্লাহ বলতেছেন তুমি বাঁচো এবং তোমার আহাল বাঁচাও, আহাল বলতে কি পরিবার পরিজন বাঁচান। আমি বাঁচলাম, আমার ছেলে মেয়ে ডুবে মরলো। নূহ নবীর ঘটনাটা বলে আমি শেষ করে দিই, আমার বড় ভাইয়ের আছে, এটা বেয়াদবি হইতেছে। নূহ আলাইহিস সালামের ঘটনা আপনারা সবাই জানেন, অনেক আলেম ওলামারা বলে, আমরা তো দেখি নাই, আমরা শুনছি, তাই না? হযরত নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর দাওয়াত দিল। কি দাওয়াত দিল? ইসলাম। তোমরা এক আল্লাহ মানো, আর আল্লাহর প্রেরিত পুরুষ আমি নূহ আলাইহিস সালাম, আমাকে মানো, আমার উপরে কলেমা পড়ো। তখন ওই দেশের মানুষ নূহ আলাইহিস সালামকে মানলো না, ওনাকে তিরস্কার করলো, করলো করলো। এইভাবে সাড়ে নয়শো বছর চলে যায়। তা আল্লাহ পাক বললেন যে নূহ, তুমি একটা কিস্তি তৈরি করো, একটা নৌকা বানাও, যেটাকে আরবি ভাষায় কিস্তি বলা হয়, একটা নৌকা বানাও। তো বিশাল এক নৌকা বানাইছে। তাহলে ওই মরুভূমির মানুষ আরো ঠাট্টা শুরু করতে শুরু করলো যে জীবনে যে জায়গায় পানি দেখি না, উনি একটা আরেকটা খেলা বানাইছিল, একটা কিস্তি বানাইলো। যাই হোক, আল্লাহর হুকুমে বানাইছে। তো ইহুদি নাসারা সেই নৌকাটা অপবিত্র করলো, পায়খানা পেশাব দিয়া। তো উনি আল্লাহর কাছে ফরিয়াদ করে, একটাই ওনার সম্বল পরওয়ারদিগার। তা আল্লাহর কাছে ফরিয়াদ করলে আল্লাহকে তোমার চিন্তার কারণ নাই, যারা ময়লা করছে তারাই পরিষ্কার করবো। যাই হোক, ওনারাই পরিষ্কার করছে। এক পর্যায়ে চুলার আগুন থেকে, চুলা থেকে পানি বের হইতে হইতে বন্যা শুরু হয়ে গেল। ওনার স্ত্রী বিশ্বাস করে না যে এমন বন্যা হবে, ছেলে বিশ্বাস করে না। তো বিশ্বাস করলো কে? একজন খুনখুনা বুড়ি, যার কোনো ছেলে মেয়ে সন্তানাদি নাই। উনি বিশ্বাস করলো, নূহ আলাইহিস সালামের উপরে ঈমান আনলো। তো বললো যে আপনার যে প্লাবন হয় আপনি আমাকে নিয়ে যান দয়া করে। তো প্লাবনে সমস্ত জীব জানোয়ারে দুইজন দুজন করে উঠলো, আশি বিরাশি জন মানুষ ঈমান আনছিল, তারা উঠলো। নূহ আলাইহিস সালামের ওই বুড়িমার কথা মনে নাই, স্মরণ নাই। তখন আল্লাহ কি, উনি কি হইল, এই পানির নিচে চল্লিশ দিন পর্যন্ত জমিন ডুবা ছিল, চল্লিশ দিন, এক দুই দিন না, সারা পৃথিবীটা পানির নিচে।
এই অসুবিধা কালু ভাই
যখন দশই মহরম এই কিস্তি আবার মাটিতে লাগলো, সবাই সবাই নামলো, কিস্তি থেকে সবাই নামলো।
ভাইয়ের শব্দ মনে নেই।
নামার পরে নূহ আলাইহিস সালামের স্মরণ হইলো, আল্লাহ কত বড় রহমানের রাহিম। নূহ আলাইহিস সালামের মানছে আল্লাহ ওই মহিলার উপরে কতটা রহম করছে দেখেন। তো নূহ আলাইহিস সালাম স্মরণ হইল, হায় আল্লাহ, আমি তো ওই বুড়ি মারে নিয়ে যাই নাই, এখন ওই বুড়িমার জন্য তো আমি তো দায়ী থাকবো তোমার কাছে, কারণ দাওয়াত দিছিলাম সে গ্রহণ করছে। দৌড়ে যায় দেখে বুড়ির বাড়ি যেমন ছিল তেমনই আছে। এই কুদরত কার? আল্লাহরে মানলে ওইভাবে মানতে হইব না, মুখে মুখে আল্লাহ কইবেন, আরে আল্লাহ হলকে নিচে যাইব না। আল্লাহ কিন্তু আপনার কালবের মধ্যে কুলবুল মুমিন আসুল্লাহ, প্রত্যেকটা মুমিন বান্দার কালবের মধ্যে থাকে, শয়তানের মধ্যে তেমন থাকে না। মানুষ যখন শয়তানের আশ্রয় পাইয়া শয়তানের আশ্বাসায় শয়তানি করতে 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 শয়তানের খাসলত ধরে হালায়, তখনই তারে বলা হয় মানুষ শয়তান। আর যখন মানুষ ইমানদারের সাথে থাকতে থাকতে মুমিন হয়ে যায়, তাকেই মুমিন বান্দা বলা হয়। তা আমরা মুমিন হইতে চাই না ভাই? তো মুমিন হইতে হইলে একজন ওস্তাদ লাগবো। লেখাপড়া করলে যেমন মাদ্রাসায় একজন ওস্তাদ লাগে, স্কুলে একজন ওস্তাদ লাগে। এই যে আত্মার চিকিৎসা যে ব্যক্তি করতে পারে তিনি হচ্ছেন কামেল মোকামেল আল্লাহর ওলি। তাই আল্লাহর ওলি সোহবতে আমরা যাইব কি ইনশাল্লাহ? আশা রাখি যেন আমরা যাইতে পারি ভাই। অনেকে মনে করি যে আমাদের কাজ কাম আছে, অভাব অনটন আছে, ও ভাই আল্লাহ যদি আমার দুই দিন জ্বর দেয় ঘর করে থাকি না, আমি টাকা নিয়ে বাজারে গেছি হারায় যায়, কষ্ট করে চলি না ভাই। এই পথে কিছু ত্যাগ স্বীকার করতে হবে, এটাকে বলা হয় জেহাদ। ওই যে মানুষ হত্যা করা এটা জেহাদ না, কিন্তু মানুষের সম্পদ লুণ্ঠন করা এটা কিন্তু জেহাদ না। এই যে দেখেন একজনে জমি কিনে রাখছে, আরেকজনে এক কইতাছে যদি দশতলা না করতে পারো থাকতে পারো না, তুমি যাও গা, ওই লোক ভয়ে যায় গা। কিন্তু উনি কিছু টাকা পাইলো আর ওনার বাহাদুরি বাইরে গেল। এই যে ভয় ভীতি দেখানো হইতেছে, এটা থাকবে না ইনশাআল্লাহ। হিজবুল্লাহর ইমাম দয়া করে আল্লাহর পক্ষ থেকে যদি আমাদেরকে জাকের পার্টি ক্ষমতায় মস্কতে দেয়, আমির ফকির ধনী সব এক থাকবে, এখানে কোনো আমির ফকিরের ভেদাভেদ থাকবে না। আমি অনেক সময় নিলাম, হয়তো আমার ভাই মনে মনে রাগ করতে পারে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।